ভাইরাল পোড়া রুটি আর দুধ চা খাওয়ার আমার এক আকাশ পরিমাণের ইচ্ছে, কিন্তু এটা ময়মনসিংহের বাহিরে হওয়ায় আমার একদমই যাওয়া হচ্ছে না। বাসা থেকে যেহেতু বেশি একটা দূরে যেতে দেয় না, তাই আমারও খুব একটা যাওয়াও হচ্ছে না ওইদিকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। যেহেতু বাহিরে গিয়ে পোড়া রুটি আর হচ্ছে মালাই চা খাওয়া হচ্ছে না, মানে ঢাকাও যাওয়া হচ্ছে না, আর এটার উৎপত্তি স্থলটা যেন কোন জেলাতে এটাও আমার মনে নাই সঠিক। যাই হোক, আমি অনেক ভিডিও আমার চোখের সামনে দেখি যে পোড়া রুটি আর হচ্ছে ভাইরাল মালাই চা, তাই ভেবেছিলাম যে বাসার মধ্যেই আমি এটা ট্রাই করব। তাই সামান্য প্রচেষ্টা বলতে পারো, আমি একটু ওরকম করার ট্রাই করছি, যদিও আমি পারি নাই। এই তো আমি মালাই চা <laughs> বানানোর ট্রাই করছি। আর হচ্ছে আমার ব্রেডের মাঝে হচ্ছে তোমার একটু কি বলে মধু আর কি ব্রাশ করে নিয়েছিলাম। আর মালাই চা বানাইতে যাইয়া আমি হচ্ছে মালাই পুড়ায় ফেলছিলাম, তারপরে হচ্ছে ট্রাই করলাম আর কি। তারপর তোমাদেরকে নিয়ে চলে যাচ্ছি আমার ফ্রেন্ডের বাসায়, মানে হচ্ছে তানিয়াদের বাসায়। সে আমার স্কুল ফ্রেন্ড ছিল, তার সাথে অলমোস্ট আমার ছয় বছরের স্কুল জীবন কাটছে। যাই হোক, তার সাথে ফ্রেন্ডশিপের বয়স অনেক বেশি, কিন্তু আমরা স্কুল লাইফে ছয় বছর একসাথে ছিলাম। এই তো আমি আর আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে তাদের বাসায় চলে গিয়েছিলাম। আমার ফ্রেন্ড যেহেতু প্রেগনেন্ট, তার জন্য একটু ভেলপুরি নিয়ে যাওয়ার ট্রাই করছিলাম অ্যান্ড আমরা নিতেও পারছিলাম। আমাদের মেয়েদের ইমোশন হচ্ছে ভেলপুরি, ফুচকা, এগুলা তোমরা জানোই। সো আমার ফ্রেন্ডের আরেকটা বেবি আছে, মেয়ে বেবি, সেও দেখেন মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে। ওকে ওই দিন পিচ্ছি একদম দেখছি, ওকে কোলে নিয়েছি। এখন সে মাদ্রাসায় ভর্তি হইছে, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। ও ছোট হলে কি হবে, অনেক ম্যাচিওর হয়ে গেছে, সে অনেক কিছু বুঝে এখন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ ওকে অনেক বেশি ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আমার ফ্রেন্ডের জন্য সবাই দোয়া করবা, ও যেন ভালো থাকে সব সময়। সো এই তো আমরা ভেলপুরি খাইলাম। তারপর আমার ফ্রেন্ড হচ্ছে আমাদেরকে কাঁঠাল খাইতে দিছিল। আমার এই বছর প্রথম কাঁঠাল খাওয়া ছিল এটা, যদিও আমি কাঁঠাল খুব একটা লাইক করি না, কিন্তু আমার বান্ধবীর অনেক বেশি পছন্দ কাঁঠাল। এটা নিয়ে আমি আর আমার বেস্ট ফ্রেন্ড দুষ্টামি করতেছিলাম। আর ওই দিন আমার ফ্রেন্ড হচ্ছে এই বিরিয়ানিটা রান্না করছিল।
আমরা যাব এটার কোনো পূর্ব পরিকল্পনা ছিল না, তারপর আমাদের রিজিকে হয়তো এটা ছিল। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল খাবারের টেস্ট। এরপর হচ্ছে আমার বান্ধবী আমাদের জন্য সেভেন আপ নিয়ে আসছিল, দেন আমরা সেভেন আপটাও খাইলাম। আর ফ্রেন্ডরা একসাথে থাকলে তো কত দুষ্টুমি গল্প করা হয় তোমরা জানোই। সো তারপর আমরা বাসায় চলে আসি আর আমি টিউশনে যাই। টিউশনে যাওয়ার পরে হচ্ছে আমার ছাত্রী আমাকে আম ভর্তা খেতে দেয়, মানে বাটিটা এত কিউট ছিল, মানে খাবো না বাটি দেখবো। সো এই তো এখন তোমাদেরকে নিয়ে চলে আসছি একদম রাতে। রাতে আমি একটা কেক বানাইতে চাইছিলাম, সো সেটার জন্যই সব কিছু প্রসেসিং করতেছিলাম। আমি সুন্দর করে ভিডিও ক্লিপগুলো নিতে পারি নাই, মানে আমার সম্পূর্ণ মনোযোগ ছিল কেকের উপর। আর আমি ভিডিও নিতে গেলে আমি উল্টাপাল্টা করে ফেলি, তার জন্য হচ্ছে আমি মনোযোগ দিয়ে কেকটা বানানোর ট্রাই করছিলাম। প্রথমে ডিমের সাদা অংশ বিট করে নিই, তারপর হচ্ছে ওই হলুদ অংশটাও দিয়ে দিই, দেন আবার হচ্ছে বিট করে নিই। কেক বানানোর ক্ষেত্রে এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। তোমার ডিমের ফোমটা তুমি কত সুন্দর করে বিট করতে পারো মনোযোগ দিয়ে। তারপরে তো আমি হচ্ছে ময়দা হচ্ছে চেলে নিচ্ছিলাম, তারপরে এখানে একটু বেকিং পাউডার দিয়ে দিছিলাম, আমার কাছে বেকিং সোডাও ছিল, ওইটাও হালকা একটু দিয়ে দিই। দেন তারপরে হচ্ছে খুব সুন্দর করে আলতো হাতে আমি এটাকে মিশিয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা অংশ, তুমি সুন্দর করে আলতো হাতে এটা তোমার মানে মাখায় নিতে হবে। তারপর আমি আমার ওভেনটা হচ্ছে প্রি হিট করতে দিছিলাম দশ মিনিটের মতো। তারপর হচ্ছে দশ মিনিট প্রি হিট করার পরে আমি আমার বেটারটা হচ্ছে একটা মোল্ডের মধ্যে, এটা মোল্ড বলতে গেলে ভুল হবে, মানে একটা টিফিন বক্সের ছোট বক্সের মধ্যে আমি ওটা মানে নিছিলাম আর কি। আর এদিক দিয়ে আমি তোমার হচ্ছে এই মুভিটা দেখতেছিলাম। আসলে এই মুভিটা আমার দেখা হয়নি, মানে সবাই দেখে ফেলছো আমি জানি, কিন্তু আমার আজকেই প্রথম দেখা হচ্ছে। তখন রাত প্রায় একটার উপরে বাজে, প্রায় দুইটার মতো বাজে, তখন আমি তোমার এগুলা করতেছিলাম। এই তো পরে হচ্ছে আমি আমার মোল্ডের মধ্যে হচ্ছে একটু তেল ব্রাশ করে নিলাম অ্যান্ড একটু পেপার মানে দিয়ে দিলাম। পেপারের উপরে হচ্ছে আমি আমার কি বলে কেকের বেটারটা হচ্ছে সুন্দর করে দিয়ে দিব। এটাই তো আমাদের মানে লাস্ট স্টেজ, সুন্দর করে আমি মানে ঢেলে নিচ্ছিলাম। তারপরেই তো মানে আমার আজকের বেটারটা কেন এমন হয়েছিল আমি জানি না, মানে নর্মালি যখন আমি বেটারটা ছাড়ি একদম খুব সুন্দর করে পড়ে, কিন্তু আজকে এরকমের ভিডিও নিতে যাই আমার এই যে এরকমের হয়ে গেছে। যাই হোক, তারপর হচ্ছে আমি একটা টুথপিক দিয়ে সুন্দর করে হচ্ছে এটাকে কি বলে এটাকে, যাই হোক মানে সুন্দর করে টুথপিক দিয়ে মানে এভাবে করে নিচ্ছিলাম, তোমরা বুঝে নিবা। আসলে আমি ভয়েস দিতে গেলে আমি একটু নার্ভাস হয়ে যাই, কি বলতে কি বলে ফেলি, তোমরা একটু বুঝে নিবা কাইন্ডলি। আর তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। দেখো আমার কেকের কালারটা কত সুন্দর আসছে, মানে একটা সুন্দর কেক বানাইতে পারলে কি যে আনন্দ লাগে বলার মতো না। সেটা শুধু কেকের ক্ষেত্রে না, যে কোনো কাজ যখন একটু সাকসেসফুলভাবে করতে পারি, মানে নিজের মধ্যে এত বেশি আনন্দ অনুভব হয় সেটা বলার মতো না। আমার কেকটা অনেক সফট হয়েছিল আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে আমি ক্রিম বিট করে নিচ্ছিলাম কেকটাকে একটু হালকা ডেকোরেশন করার জন্য। মানে আমি একভাবে ডেকোরেশন করতে চাইছিলাম কিন্তু করে ফেলছি আরেকভাবে। আমার আসলে এগুলাই হয়, মানে কিছু বলার নাই আসলে, কিন্তু আস্তে আস্তেই শিখবো, নিজেকে এটা বলেই সান্ত্বনা দেই, কিছু করার নাই। তোমরাও আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আমার পেজটাকে তোমরা লাইক ফলো করে দিবা। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।